আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা এই যে ভারতের যে অপারেশন সিঁদুর, এই বিষয়টা নিয়ে। ভারত এই অপারেশন সিঁদুর কেন নাম দিল? এই অপারেশন সিঁদুর নাম দেওয়ার কারণ হচ্ছে ভারতের যে পেলগ্রামে যে হামলা হয়েছে, ওই পেলগ্রামে হামলার সময় এই জঙ্গি বা সন্ত্রাসীরা মনে যে ভারতীয় যে সমস্ত নাগরিক আছে তাদের কপালে বা তাদের সিঁদুর পরীক্ষা করে করে তাদেরকে নাকি হত্যা করা হয়েছে। আর এই জন্য ওই সমস্ত মানে নিহত ব্যক্তিদের স্মরণার্থে ভারত এই অপারেশন নাম রাখছে অপারেশন সিঁদুর। এখন এই অপারেশন সিঁদুরে ভারত পাকিস্তানের কতটুকু ক্ষয়ক্ষতি করতে পেরেছে সেটা আসলে মানে এখানে ধোঁয়াশা রয়েছে। কেননা এই যে সময় আমরা ভারত এবং পাকিস্তানের এই অপারেশন সিঁদুরের ভিতরে যে সমস্ত তথ্যগুলো পাচ্ছি সম্পূর্ণ ভুয়া তথ্যগুলো পাচ্ছি। এখানে ভারতের মিডিয়াগুলো বলেন, আবার অপরদিকে পাকিস্তানের মিডিয়াগুলো বলেন, উভয় মিডিয়াগুলো দেদারসে মিথ্যা কথা বলতেছে নিজেদের মতো করে, মানে যার যার পক্ষের সংবাদ তারা তারা প্রচার করতেছে। এই দুই দেশের সংবাদপত্র ফলো করে আমাদের বাংলাদেশের সংবাদপত্রগুলো মানে এগুলোরে ছাড়াই গেছে মিথ্যায়। এখন আমরা কোনো কোনো মিডিয়াতে দেখি যে ভারতের আটটা আপনার যুদ্ধ বিমান এখানে পাকিস্তান ভূপাতিত করছে, আবার কোনো কোনো মিডিয়াতে দেখি পাঁচটা, কোনো কোনো মিডিয়াতে দেখি তিনটা, মানে এরকম এক এক মিডিয়াতে এক এক রকম নিউজ দেখতেছি। আবার কোনো কোনো মিডিয়াতে দেখি পাকিস্তানের ভিতরে ভারতের ভারত বারোটি স্থানে আহ মানে আঘাত করছে, আবার কোনো কোনো মিডিয়াতে দেখি আপনার নয়টি স্থানে, কোনো কোনো মিডিয়াতে দেখি ষাটটি স্থানে, এরকম অবস্থা একটা, মানে খুব একটা হিজিবিজি অবস্থা, সঠিক তথ্য নাই। কোনো মিডিয়াতে দেখি পাকিস্তানের ভিতরে মানে আশি জন মারা গেছে, কোনো মিডিয়াতে সত্তর জন, কোনো মিডিয়াতে আসলে দুইজন, এরকম একটা সঠিক তথ্যগুলো কোনো জায়গা থেকে আসতেছে না। তবে সময় যাওয়ার সাথে সাথে আস্তে আস্তে এটি সঠিক তথ্য বের হবে। তবে ভারত যেন পাকিস্তানের ভিতরে এই যে অপারেশন সিঁদুর হামলা চালাইছে, তবে এই ক্ষেত্রে ভারত ভারতের আকাশ সীমার ভিতরে থাইকা তারা পাকিস্তানের ভিতরে মানে তাদের যে মিসাইল ওটা নিক্ষেপ করছে, আবার পাকিস্তান তার আকাশ সীমার ভিতরে থাইকা ভারতের দিকে মিসাইল বা ওই যে আপনার যুদ্ধ বিমান যে এখানে যে যুদ্ধ বিমান এখানে পরাস্ত করার যে মিসাইল আছে ওইটা নিক্ষেপ করছে, এরকম আর কি। এখন এই যে উভয় দেশ, উভয় দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা আকাশ মানে যে নিয়ন্ত্রণ রেখা ওইটা কিন্তু পার হয় না, অর্থাৎ নিজ দেশের আকাশে থেকে অপারেশন চালাইছে। এই বিষয়টা উভয় দেশেরই নিশ্চিত, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন প্রশ্ন হয়েছে যে তাহলে আমাদের দেশের মিডিয়াগুলোতে বা আমরা আমাদের দেশে যে সমস্ত ভিডিওগুলো দেখতেছি তাহলে ওগুলো কি? এগুলো আসলে অনেকটাই বানোয়াট, অনেকটাই মিথ্যা। কেননা যদি এরকম সরাসরি হয়তো পাকিস্তানের সরাসরি যে সেনাবাহিনী তাদের পক্ষ থেকে এটা সম্পূর্ণ ব্রিফ করে এভাবে এভাবে হয়েছে দেখানো হইতো এবং ক্যামেরার সামনে আইসা তারা যে তারা কিভাবে তাদের এই ভারতের যুদ্ধ বিমানগুলা ভূপাতিত করছে সম্পূর্ণ প্রসেস দেখাইতো। আর যারা এটা সঠিক তথ্য দেখাইতে পারবে এদের দাবিটা আসলে সঠিক। কিন্তু আবার ভারত যদি এটা অস্বীকার করে যে হ্যাঁ তারা এটা মানে ভূপাতিত করতে পারে না বা এটা তাদের ক্ষতি হয় না, এরকম বিষয়টা যদি ভারত যদি বলে তাহলে এটা ভারতকে আবার সঠিক প্রমাণ দিতে হবে। তবে এই যে ভারতের যুদ্ধ বিমানের বিষয়ে ভারত বলছে তাদের আকাশসীমার ভিতরে তাদের যুদ্ধ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে নাকি এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ ভারতের এই দাবিটাও মানে দুর্বল মনে হয়। কেননা ভারতে যেন আজকে প্রায় পনেরো ষোলো দিন যাবৎ পাকিস্তানের ভিতরে হামলা করবে হামলা করবে হামলা করবে এরকম মানে হুমকি দিয়েই যাচ্ছে। এখন এই যে হামলা দেওয়ার জন্য মানে হামলা করার জন্য তারা কিন্তু বিভিন্ন মহড়া সারছে। এখন এই মহড়া সারা বা এদের হামলার জন্য প্রস্তুতি নিয়ে সব কিছু শেষ হয়েই তো গতকালকে হয়তো তারা হামলা করছে। এখন যদি সেটা না হইতো, তাদের প্রস্তুতি যদি সম্পূর্ণ না হইতো, তাহলে তারা তো হামলা করতে যাইতো না। এখন তাদের প্রস্তুতি সম্পূর্ণ হওয়ার পরে তারা কি মানে যান্ত্রিক ত্রুটিযুক্ত যুদ্ধ বিমান নিয়ে কি তারা হামলা করতে গেছে? অর্থাৎ না। আবার তারা যেহেতু এখানে হামলা করতে গেছে সেহেতু তারা কি অদক্ষ পাইলট নিয়ে কি এখানে হামলা করতে গেছে? উত্তর তাও না। তার মানে ভারত যেন বলতেছে যান্ত্রিক ত্রুটির কারণে তাদের যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, হ্যাঁ, বা ভূপাতিত হয়েছে বা ক্ষতি হয়েছে, তাহলে তাদের এই দাবিটার সপক্ষে মানে যুক্তিযুক্ত প্রমাণ এখানে নেই। আবার এই যে পাকিস্তান বলতেছে যে তারা ভারতের যুদ্ধ বিমানকে এখানে আপনার যে ভূপাতিত করছে বা যেন এখানে ধ্বংস করছে, এখন তাদের কাছেরও কি এটার যথাযথ প্রমাণ আছে? মনে হয় নাই। কেননা যথাযথ প্রমাণ না থাকলে এটা আসলে বিশ্বাস করার মতো না। কেননা কেননা আপনারা দেখেন শক্তিশালী রাষ্ট্রগুলো করে কি, এই যে যুক্তরাষ্ট্র ইয়েমেনে হামলা করতেছে, হামলা করার পরে সাথে সাথে তাদের একটা ভিডিও ফুটেজ ছাড়িয়ে দেয়, এইভাবে হামলা করছে এইভাবে। অর্থাৎ ইয়েমেনিরা যদি ওই মানে তাদের এখানে যদি তারা যুক্তরাষ্ট্রের এই কথাটা মিথ্যা এরকম যদি কোনো তথ্য সঠিকভাবে দিতে পারে, সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রেরটা এটা যেন মিথ্যা প্রমাণিত, অর্থাৎ এখানে পারে না তারা। তাই বড় বড় শক্তিধর রাষ্ট্রগুলো এটাই করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া কি করতেছে, ইউক্রেনের এক জায়গায় হামলা করে সরাসরি একটা ভিডিও ফুটেজ ছাড়িয়ে প্রমাণ দিয়ে দেয়, এরকম করছি আমরা। কিন্তু এই ভারত পাকিস্তানের ক্ষেত্রে সঠিক তথ্যগুলো কেউ দিচ্ছে না। এখানে যা আছে সম্পূর্ণ ধোঁয়াশার ভিতরে, আমরা যারা কথা বলতেছি তাও ধোঁয়াশার ভিতরে থেকে কথা বলতেছি। এখানে সঠিক তথ্যগুলো সঠিকভাবে এখনও আসেনি। তাই আমরা যে যতটুকু বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন জায়গা থেকে আন্তর্জাতিক যতটুকু থেকে মানে বিভিন্ন সোর্স থেকে যতটুকু জানতে পারি ওই অনুযায়ী কথাও বলতেছি। তবে এই যে ভারতের যে যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে এটা কনফার্ম, কেননা সেখানে তিনটা যুদ্ধ বিমান নাকি মানে তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে বা ধ্বংস হয়েছে। এখন এই ক্ষেত্রে তারা এই যে অপারেশন সিঁদুর নাম দেয়া পাকিস্তানের ভিতরে হামলা করে কতটুকু তারা পাকিস্তানের ক্ষয়ক্ষতি করতে পারছে সেটা আসলে এখনও জানা যায়নি। তবে ভারতের দাবি অনুযায়ী তারা সত্তর জন যে যে ইয়া আছে আপনার কি বলে যে তাদের ভাষ্য অনুযায়ী জঙ্গিদেরকে মারছে আর কি, বা পাকিস্তানি নাগরিকদেরকে মারছে এরকম আর কি। এখন পাকিস্তান এটার মানে বলতেছে যে না, তারা এরকম মারতে পারে না। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী ছাব্বিশ জনের একটা তথ্য আসছিল। পাকিস্তান প্রথমে বলেছিল যে না, এখানে মারা হয়নি। তবে এই যে পাকিস্তান ভারতের যে হামলা করছে, ভারত এই হামলার বিপক্ষে পাকিস্তান ডিফেন্স করছে, অর্থাৎ সে নিজেকে আত্মরক্ষার মানে আত্মরক্ষা করছে সে। এখন এই আত্মরক্ষা করতে যায় তারা যদি ভারতের যদি এই পরিমাণ ক্ষতি করতে পারে, তাহলে তারা এই যে ঘোষণা দিয়েছে যে তারা অপারেশন সোহাগরাত নামে হ্যাঁ ও মানে এই ভারতের বিরুদ্ধে অ্যাকশনে যাবে, তাহলে সেই ক্ষেত্রে তারা সেখানে কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে ভারতের, সেটাই আসলে দেখার বিষয়। অনেকে বলতেছে ভারত এখানে ভয়ে কাঁপ মানে কাঁপতেছে, ওইটা করতেছে এটা করতেছে। আবার কেউ কেউ বলতেছে পাকিস্তান এখানে কাঁপতেছে, ওইটা করতেছে। এটি আসলে আমাদের রাজনৈতিক ব্যক্তিদের বা আমাদের বিভিন্ন পক্ষ বিপক্ষের ব্যক্তিদের নিজস্ব যে সমস্ত মতামতগুলো আছে এগুলা, হুম এই সেখানকার অবস্থা। তবে এখানে পাকিস্তান যদি হামলা করে, হ্যাঁ সেক্ষেত্রে ভারতেরও হয়তো পাল্টা জবাব দেওয়ার এখানে বাধ্যবাধকতা সৃষ্টি হবে। আর ভারতে হামলার পরে ভারত বলছে পাকিস্তান যদি এটা নিয়ে আর বাড়াবাড়ি না করে তাহলে তারা আর হামলা করবে না। এখন পাকিস্তান যদি হামলা করে সেক্ষেত্রে এটা আরও মানে আরও বিস্তৃত হওয়ার সম্ভাবনা থাকবে এবং উভয় দেশে যেহেতু পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তাই হয়তো অন্যদিকে এই যুদ্ধ মানে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের মতো আশেপাশের রাষ্ট্র যারা আছে এরাও নিরাপদ থাকবে না, কেননা বিভিন্ন সংস্থার যে সমস্ত ভাষ্য আছে ওই ভাষ্য অনুযায়ী যে পারমাণবিক হামলা হলে প্রথমে প্রায় বারো কোটি মানুষ এখানে মারা যাবে। আর যদি সেটা হয় তাহলে তা ইতিহাসের খুবই একটা জঘন্যতম কারবার হবে এখানে। আর যেহেতু উভয় দেশ পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তাই হয়তো আমেরিকা বৈশা তাদের ভিতরে একটা মীমাংসা করে করে দেওয়ার চেষ্টা করবে। কেননা আমেরিকা এই যে ভারতে ভারত যে হামলা করছে, এই যে পাকিস্তানে হামলার পরে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু তিনি বলছেন যে এটা আসলে যে নির্লজ্জ হামলা, এরকম কথা বলছেন আর কি। এখন সরাসরি তিনি কিন্তু কোনো পক্ষ নেননি। আবার চীন তারাও কিন্তু সরাসরি কোনো পক্ষ নেয়নি, উভয় পক্ষকে সংযত আচরণ করার আহ্বান জানাইছে। এই হচ্ছে সেখানকার অবস্থা। এখন এই যুদ্ধ হয়তো আর সামনের দিকে বাড়ার সম্ভাবনা নাই। যুক্তরাষ্ট্র হয়তো চীন এখানে পাকিস্তানকে তাদের সেনাবাহিনীকে বিভিন্ন অর্থের লোভ দেখায় বা বিভিন্ন আপনার বিভিন্ন ইস্যু দেখায় বা বিভিন্ন লোভ লালসা দেখায় তাদেরকে এখানে যেন আরেকটা হামলা না হোক, হ্যাঁ, বা পাকিস্তান যাতে ভারতের প্রতি আর হামলা না করুক, এই বিষয়টা হয়তো তারা দেখতে চাইবে বা বা তারা এখানে পাকিস্তানকে সংযুক্ত করতে চাইবে। এখন দেখা যাক যে কি হয়। তা ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।